নমস্কার, সবার খবর সবার আগে STSP news Bangla চ্যানেলটি আপনারা দেখুন ও আপনার পরিবারকে দেখতে উৎসাহিত করুন। আপনার একটিমাত্র লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও করতে উৎসাহিত করুন।
সৃজন প্রকাশনীর বর্ণময় গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান। আঞ্চলিক গবেষকদের আঞ্চলিক সাহিত্য নিয়ে মনোজ্ঞ আলোচনা, সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে সৃজন প্রকাশনীর বর্ণময় গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান সুলতাননগরে।
দর্শক, আপনারা দেখছেন STSP news Bangla, সবার খবর সবার আগে।
সূত্রের খবর, সৃজন প্রকাশনীর পক্ষ থেকে সুলতাননগর সমবায় সমিতির সভাঘরে বিশিষ্ট লেখক গবেষক উমাশঙ্কর নিয়োগীর লেখা মেদিনীপুরের ভাষা বৈচিত্র্য প্রসঙ্গ দাসপুর গ্রন্থটি প্রকাশিত হয়। সৃজন প্রকাশনীর কর্ণধার অধ্যাপক লক্ষণ কর্মকার প্রাসঙ্গিক বক্তব্যে সৃজন প্রকাশনী থেকে বিভিন্ন গ্রন্থ প্রকাশনা প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেন। রিপোর্টে নিউজ রুম থেকে এস পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, সবার খবর সবার আগে। দর্শক, সৃজন পত্রিকার বর্ণময় গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানের নানান দৃশ্য আমরা STSP news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি, আপনারা দেখুন। সাহিত্য সংস্কৃতি মনস্ক বিশিষ্ট গুণীজনেরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
একটি পরিস্থিতিতে এমন একটি অনুষ্ঠানের আয়োজন যা ভিড়ে ভারাক্রান্ত নয়, একেবারেই প্রাণের টানে যারা এসেছেন তাদেরকে নিয়ে খুব আন্তরিক ও বিনম্র অনুষ্ঠান। একটি ছোট গ্রন্থ প্রকাশের অনুষ্ঠান।
সেই অনুষ্ঠানে আমি প্রথমেই যারা এসেছেন প্রত্যেককেই ব্যক্তিগতভাবে এবং সৃজন প্রকাশনীর পক্ষ থেকে শ্রদ্ধা, অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আনুষ্ঠানিকভাবে আজকের এই গ্রন্থ প্রকাশের মঞ্চে সভাপতি, প্রধান অতিথি এবং যারা বিশেষ অতিথি আছেন, আপনাদের অনেকেরই চেনা, আমারও চেনা,
তাদের জন্য আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং যথাযোগ্য সম্ভাষণ। একটু আগে সঞ্চালক আপনাদের জানালেন যে আমরা পত্রিকা প্রকাশনার সঙ্গে সঙ্গে কিছু বইপত্র প্রকাশ করেছি। এটা ঘটনা, পত্রিকা প্রকাশের একটি উদ্দেশ্য ছিল, বই প্রকাশেরও একটি উদ্দেশ্য ছিল। যারা তাদের রচনা একদম প্রকাশ করতে পারছেন না, প্রকাশকের কাছে পৌঁছতে পারছেন না, তাদেরকে সাহায্য করার লক্ষ্যে আমরা প্রথমে কিছু বইপত্র প্রকাশ করি, মূলত কবিতার বই। একই সঙ্গে আমাদের পত্রিকার বিশেষ বিশেষ কাজের স্থায়ী রূপ দিতেও অনেকগুলি নিজস্ব গ্রন্থ প্রকাশ পেয়েছে। আজকে যে বিশেষ গ্রন্থটি প্রকাশ পাচ্ছে, মূলত দাসপুরের ভাষা কেন্দ্রিক একটি অনুসন্ধানী গ্রন্থ। আঞ্চলিক ইতিহাসের যদি তালিকা করা হয়, সেই তালিকায় অন্তর্ভুক্ত হবে এই গ্রন্থ। সৃজন প্রকাশনীর পক্ষ থেকে এর আগেও আমরা আঞ্চলিক ইতিহাসের উপর কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ প্রকাশ করেছি। আপনাদের হয়তো অনেকের জানা আছে কিংবা জানা নেই। বিশিষ্ট আঞ্চলিক ইতিহাসের গবেষক, লোক সংস্কৃতির গবেষক রোহিণীনাথ মঙ্গলের যারা গোলক বৃন্দাবন বইটি আমরা প্রকাশ করি, অনেক বড় বই। এবং আজকে সেই ধারাতেই দাসপুরের ভাষার উপরে, মেদিনীপুরের ভাষা বৈচিত্র্য প্রসঙ্গ দাসপুর, এই গ্রন্থটি এই ধারার সংযোজন। এখন নতুন পুরাতন অনেক কবি, হিসেব করলে প্রায় 70-75 জন কবি কাব্যগ্রন্থ প্রকাশ পেয়েছে আমাদের উদ্যোগে, গল্প সংকলন প্রকাশ পেয়েছে, প্রবন্ধ গ্রন্থ প্রকাশ পেয়েছে। আমরা একটু আগে বললাম যে লক্ষ্য আমাদের অন্য, যারা পারছে না সেই জন্যই তাদের প্রকাশ করা। যেমন ঘাটাল মহকুমা সাহিত্য চর্চাকে উৎসাহিত করা বা গতি দেওয়া, সেই লক্ষ্যে পত্রিকা প্রকাশিত হয়েছে, প্রকাশনাও সেই অর্থে হয়েছে।